কোরআন শরীফের ভিতরে ভুল ত্রুটি সংশোধন সংযোজন করার অধিকারটা তোমার কে দিল? যদি তাই হতো তাহলে রসুল আকরাম সাল্লাল্লাহু সাল্লাম বলতেন না আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আরে বাঁদরামি করা শিখেছে যে আলেম মানে জ্ঞানী, শব্দার্থ সব জায়গায় প্রয়োগ হয় না। তাহলে উম্মি মানে মূর্খ, তাহলে নবীকে মূর্খ বলবেন? শব্দ অর্থ থাকে, ইস্তেলাহি ইস্তেলাহি একটা মানে থাকে, তার সারাংশ থাকে, তার মুখ্য কথা থাকে। তা সেই মুখ্য মানে মতলব বুঝবার জন্যে, সার কথা বোঝার জন্যে শব্দ অর্থ সব জায়গায় ব্যবহার করলে হবে না। রসুল আকরাম সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন আল ওলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া। মহান স্রষ্টা আল্লাহ কোরআনুল কারিমে বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল ওলামা। তাহলে আল্লাহ আলেমদেরকে সার্টিফিকেট দিচ্ছেন, রসুল সার্টিফিকেট দিচ্ছেন। সেই আলেম তৈরি করার জন্যে যে কারখানাগুলো মাদ্রাসাগুলো তৈরি করে, সেখানে মুহাদ্দিস মুফাসসির এক একজন তিরিশ বছর চল্লিশ বছর কোরআন।